দীর্ঘ 11 বছর প্রেম করার পর, বাগদান সম্পূর্ণ করার পরও যখন ভালোবাসার মানুষটি অন্য কারোর সাথে পরকীয়া করে, তখন বাঁচতে ইচ্ছে করে না। ডাক্তার আকাশের মতো আজ আমি জীবন্ত লাশ। আমার বুকটা ফেটে কান্না আসছে। নিজের ভালোবাসার মানুষ বাগদত্তা যখন অন্যের বুকে, আমার সদ্যতম ভালোবাসার এটাই কি ছিল প্রতিদান? চোখ থেকে টপ টপ করে পানি পড়তে লাগলো। বুকের বাম পাশটা মনে হচ্ছে আজ খালি হয়ে গেছে। যাকে নিজের থেকে বেশি ভালোবাসতাম তার সম্পর্কে আজ এসব জানবো, যা মৃত্যুর চেয়ে বেশি কষ্ট দিচ্ছে। হঠাৎ ঘরের ভিতর থেকে আওয়াজ আসলো, জানো সুইটহার্ট, আজ তোমাকে সারা রাত আদর করব। ইস, আমার বাবুটা সত্যি বলছে? তবে আঙ্কেল আন্টি আসবে না তো? না বাবু, আজ তোমার আর আমার মাঝে কেউ বিরক্ত করতে আসবে না। জানো সুইটহার্ট, তোমাকে খুব খুব মিস করেছি এই কয়েকটা দিন। আর একটু কাছে আসো, তোমার লিপস্টিক খাবো। আমার বাবু খাবে, না করতে পারি? এই জন্যই তো তুমি আমার সুইটহার্ট। আমার জানেমান। শোনো, বেশি লিপস্টিক খেও না, পরে পেট খারাপ করবে আবার। তাই তো, দুষ্ট কোথাকার, পেট খারাপ করলে করবে, সেজন্য আমার সুইটহার্টকে আদর করব না? তাই বুঝি? দেখি আমার জানেমান কি করতে পারে আমায়। আরিফা কথাটা বলার আগে উজ্জ্বল টান দিয়ে আরিফাকে কাছে টেনে নিল। আরিফা ঠোঁটজোড়া উজ্জ্বল দখল করে নিল। জানালার পর্দাটা যেমন ছিল তেমনই রেখে দিলাম। মনে পড়ছে শৈশবের সেসব দিনগুলোর কথা। জানো রাজ, তুমি বর সাজবে, আমি তোমার বউ সাজবো। তুমি আলতা নিয়ে এসে আমার পায়ে পরিয়ে দিবে। ছোট্ট একটা সংসার হবে আমাদের, যেখানে সব কিছুর অভাব থাকলেও থাকবে না কোনো ভালোবাসার অভাব।